আগে সংস্কার, পরে নির্বাচন হবে, এটা শুনতে চায় না বললেন মঈন খান। অন্তর্বর্তী সরকার অপরাধীদের আশ্রয় দিচ্ছে কিনা প্রশ্ন তারেক রহমানের। গত ১১ মাসে মিটফোর্ডের মতো ১১,০০০ ঘটনা ঘটেছে বললেন নূর। ৫ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ, সেই যুবদল নেতা বহিষ্কার। নির্বাচন হচ্ছে না বলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে বললেন ফখরুল। সর্বশেষ জানাবো, মিটফোর্ড হত্যাকাণ্ড নিয়ে বিএনপিকে দায়ী করা রাজনৈতিক অপচেষ্টা বললেন আমিনুল হক। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আগে সংস্কার পরে নির্বাচন হবে, এটা শুনতে চায় না বললেন মঈন খান। আগে সংস্কার হবে, আগে বিচার হবে, পরে গণতন্ত্র হবে, পরে নির্বাচন হবে, এই কথা শুনতে চান না বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শনিবার ১২ জুলাই দুপুর ১২টার দিকে রাজশাহীর ঐতিহ্যবাহী ভুবনমোহন পার্কে বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি উপলক্ষে ফরম বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় আব্দুল মঈন খান বলেন, বিগত স্বৈরাচারী সরকার বলতো আগে উন্নয়ন পরে গণতন্ত্র। মনে আছে আপনাদের, এটা ছিল ভুয়া কথা। আজকে কারো মুখে আমরা এটা শুনতে চাই না। আগে সংস্কার হবে, আগে বিচার হবে, পরে গণতন্ত্র হবে, পরে নির্বাচন হবে। এই কথা আজকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মুখে শুনতে চাই না। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বলেন, আমরা অনেক রাজনৈতিক দল বাংলাদেশে দেখেছি, পথভ্রষ্ট রাজনৈতিক দল দেখেছি। আওয়ামী লীগ হচ্ছে পথভ্রষ্ট রাজনৈতিক দল। আওয়ামী লীগের যে পরিণতি হচ্ছে, তাদের দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। এই সরকারে যারা এসেছে, জনগণ যাদের এই গুরু দায়িত্ব দিয়েছে দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করে সারা বাংলাদেশকে পুনরায় গণতন্ত্রের পথে ফিরিয়ে আনার জন্য, আমরা জানি এখানে সংস্কারের প্রয়োজন রয়েছে, আমরা জানি দেশের ন্যায় বিচারের প্রয়োজন রয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই সংস্কার এবং বিচার দুটোই কিন্তু একটি চলমান প্রক্রিয়া। এটা এরকম নয় আমরা আজকে সংস্কার করে দিলাম, সব সংস্কার শেষ হয়ে গেল, আমরা সুবিচার করে দিলাম, সব সুবিচার আজকে শেষ হয়ে গেল। সংস্কার ও বিচার প্রক্রিয়া এরকম নয়। অন্তর্বর্তী সরকার অপরাধীদের আশ্রয় দিচ্ছে কিনা প্রশ্ন তারেক রহমানের। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অন্যায়কারীদের আশ্রয় প্রশ্রয় দেওয়ার অভিযোগ তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি প্রশ্ন তোলেন, বিভিন্ন স্থানে সংঘটিত দলবদ্ধ সহিংসতা বা সব সৃষ্টির মব সৃষ্টির পেছনে সরকারের কোনো গোপন ভূমিকা আছে কিনা। পুরান ঢাকায় সম্প্রতি জনসমক্ষে সংঘটিত একটি নৃশংস হত্যাকাণ্ডের প্রসঙ্গ টেনে তারেক রহমান বলেন, আমরা ভিডিও ফুটেজে যাকে স্পষ্টভাবে হত্যাকাণ্ডে জড়িত হতে দেখেছি, তাকে এখনো কেন গ্রেফতার করা হয়নি? এ প্রশ্ন সবার, কেন এই অন্যায়কারীদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে?
শনিবার ১২ জুলাই বিকেলে ঢাকার একটি হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। জুলাই মাসের গণ অভ্যুত্থানে শহীদ ছাত্রদল নেতাকর্মীদের পরিবারের সদস্যদের সম্মাননা জানাতে এই অনুষ্ঠানের আয়োজন করে জাতীয়তাবাদী ছাত্রদল। তারেক রহমান আরও বলেন, আমরা কি তাহলে ধরে নেব যারা মব তৈরি করে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায় তাদের পেছনে সরকারের অথবা প্রশাসনের কোনো অংশের নীরব সমর্থন আছে? তিনি এও দাবি করেন, অন্তর্বর্তী সরকারকে আমরা বারবার বলেছি, অন্যায়কারী যেই হোক প্রশ্রয় দেওয়া চলবে না। সরকারের দায়িত্ব জনগণের জানমাল রক্ষা করা। অপরাধীদের বিরুদ্ধে দলীয় অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, যে অন্যায় করবে তার বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে ব্যবস্থা নিতে হবে। কোনো অন্যায়কারীকে দলের পরিচয় রক্ষা করা সমর্থনযোগ্য নয়। গত ১১ মাসে মিটফোর্ডের মতো ১১,০০০ ঘটনা ঘটেছে বললেন নূর। ঢাকার মিটফোর্ডে ব্যবসায়ীকে নির্মমভাবে খুনের মতো সারা দেশে গত ১১ মাসে ১১,০০০ ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। শনিবার ১১ জুলাই বিকেলে চট্টগ্রামের পটিয়া উপজেলার আব্দুস সোবহান রাহাত আলী উচ্চ বিদ্যালয় মাঠে জুলাই বিপ্লব গণসমাবেশে তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে নুরুল হক নূর বলেন, মিটফোর্ডের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ৫ আগস্টের পরে গত ১১ মাসে সারা দেশে এরকম অন্তত ১১,০০০ ঘটনা ঘটেছে। মিটফোর্ডের ঘটনা নির্মম ছিল, মর্মান্তিক ছিল, পত্রপত্রিকা মিডিয়ার এসেছে, এজন্য সারা দেশের মানুষের নজরে এসেছে, মানুষ প্রতিবাদ করছে, যার কারণে আলোচনায় এসেছে। কিন্তু জেলা, উপজেলায়, গ্রামে গঞ্জে এরকম আরও যেসব ঘটনা ঘটছে সেগুলো এভাবে মিডিয়ার আসছে না। গণমাধ্যমের কর্মী বন্ধুদের বলতে চাই, আমরা যে নতুন বাংলাদেশ গড়তে চাই, যেখানে প্রত্যেক নাগরিকের নাগরিক মর্যাদা ও নিরাপত্তা থাকবে, সেজন্য আপনাদের দায়িত্বশীল ভূমিকা লাগবে। কিন্তু আপনারা যদি আবারও শেখ হাসিনার মতো দলদাসের ভূমিকায় থাকেন, তাহলে দেশে আবারও ফ্যাসিবাদ কায়েম হবে। আওয়ামী লীগের মতো বিএনপিও দেশে হত্যা রাজত্ব কায়েম করছে মন্তব্য করে তিনি বলেন, ৫ আগস্টের পর বিএনপি নিজ দলের কর্মী সহ সহস্রাধিক মানুষকে হত্যা করেছে। ক্ষমতায় আসার আগে তারা চাঁদাবাজি, সন্ত্রাস ও লুটপাটের রাজত্ব কায়েম করেছে। যদি বিএনপি তাদের এ ধরনের আচরণ বন্ধ না করে, তাহলে ভবিষ্যতে দেশ আরও ভয়াবহ পরিস্থিতির মুখে পড়বে, যা আওয়ামী লীগের শাসনকালেও ছাপিয়ে যেতে পারে। ৫ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ, সেই যুবদল নেতা বহিষ্কার। দখলবাজি ও চাঁদাবাজির অভিযোগে ঢাকা মহানগর দক্ষিণ জাতীয়তাবাদী যুবদলের যাত্রাবাড়ী থানার সাবেক সহ সভাপতি মুশফিকুর রহমান ফাহিমকে প্রাথমিক সদস্য পদ সহ দল থেকে বহিষ্কার করা হয়েছে। শনিবার ১২ জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়া স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বহিষ্কৃত নেতৃবৃন্দের কোনো ধরনের অপকর্মের দায় দল নেবে না। যুবদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের তাদের সাথে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা প্রদান করা হয়েছে। তার বিরুদ্ধে দলীয় পরিচয় ব্যবহার করে বেআইনি কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ পাওয়া মাত্রই কোনরূপ শৈথিল্য না দেখিয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে।
প্রসঙ্গত, এককালীন ৫ কোটি টাকা বা মাসিক ১০ লাখ টাকা চাঁদার দাবিতে শরীয়তপুর সুপার সার্ভিস পরিবহনের কোনো গাড়ি যাত্রাবাড়ি বাস স্ট্যান্ডে গেলেই ভাঙচুর এবং বাস চালক ও শ্রমিকদের মারধর করার অভিযোগ উঠেছিল সাবেক যুবদল নেতা মুশফিকুর রহমান ফাহিমের বিরুদ্ধে। এ ঘটনায় ১২ জুলাই শনিবার বেলা ১১:৩০টায় শরীয়তপুর বাস স্ট্যান্ডে সংবাদ সম্মেলন করেছেন শরীয়তপুর সড়ক পরিবহন মালিক গ্রুপ ও আন্তজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের নেতারা। নির্বাচন হচ্ছে না বলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে বললেন ফখরুল। নির্বাচন হচ্ছে না বলেই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, দুর্নীতি বাড়ছে, দুর্বৃত্তরা সুযোগ নিচ্ছে। কারণ এই সরকারের পেছনে সেরকম জনসমর্থন নেই। নির্বাচিত সরকার আসলে তা নিঃসন্দেহে শক্তিশালী হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার ১২ জুলাই গুলশান ২ হোটেলে লোকসরে জুলাই অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের পরিবারের সঙ্গে মতবিনিময় সভায় এই কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, বিএনপি কোনোদিনই অন্যায়কে সমর্থন করে না। সুষ্ঠু তদন্ত করে অভিযুক্তদের বিচার করতে হবে, তা না হলে অন্তর্বর্তী সরকারকে জাতি ক্ষমা করবে না। এ সময় অভ্যুত্থানে নিহতের পরিবারকে ক্ষতিপূরণ ও আহতদের পুনর্বাসনে সরকার পুরোপুরি ব্যর্থ বলেও মন্তব্য করেন তিনি। বিএনপি মহাসচিব আরও বলেন, ফ্যাসিস্ট থেকে মুক্তি পেলেও আমরা এখনও গণতান্ত্রিক অবস্থায় ফিরে যেতে পারিনি। গত ১৫ বছর ধরে দলগুলো গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য লড়াই করেছে, এর কোনো বিকল্প নেই। মধ্যবর্তী বা অন্তর্বর্তী সরকার দিয়ে নির্বাচিত সরকারের বিকল্প তৈরি করা যাবে না, এজন্যই দ্রুত নির্বাচন চায় বিএনপি। মিটফোর্ড হত্যাকাণ্ড নিয়ে বিএনপিকে দায়ী করা রাজনৈতিক অপচেষ্টা বললেন আমিনুল হক। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে সংঘটিত নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় বিএনপিকে দায়ী করার অপচেষ্টা চালানো হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। তিনি বলেন, কিছু ইসলামী দল, কিছু নতুন দল এবং এক শ্রেণীর ষড়যন্ত্রকারী এই ঘটনা কেন্দ্র করে বিএনপির ওপর দোষ চাপানোর অপচেষ্টা করছে। এটি একটি পরিষ্কার রাজনৈতিক ষড়যন্ত্র। শনিবার ১২ জুলাই দুপুরে বিমানবন্দর এলাকার কাউলাই ঢাকা মহানগর উত্তর বিএনপির আয়োজনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে আমিনুল হক এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। আমিনুল হক মিটফোর্ডে সংঘটিত হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, এই হত্যাযজ্ঞকে আমরা কখনোই সমর্থন করি না। হত্যাকারী যদি আমার দলের কেউই হয় তাহলে তাকেও আইনের আওতায় এনে শাস্তির মুখোমুখি করতে হবে। বিএনপি কোনো ধরনের সন্ত্রাস, বিশৃঙ্খলা বা অন্যায়কে প্রশ্রয় দেয় না। সাধারণ মানুষ এসব মেনে নেবে না।